প্রথম দেখায় লেগেছে ভালো, তুমি কি আমায় বাসবে ভালো?
প্রথম দেখায় লেগেছে ভালো, তুমি কি আমায় বাসবে ভালো?
ওগো চাঁদের আলো,
ওগো চাঁদের আলো, বহু কষ্টে ফুটেছে লাল টবে,
বহু কষ্টে ফুটেছে লাল টবে, সেই ফুল তুমি তুলতে আসবে কবে?
সেই ফুল তুমি তুলতে আসবে কবে?
অন্যের বধূ বুক ভরা মধু,
অন্যের বধূ বুক ভরা মধু,
আহ কি যে ভালো লাগে।
আহ কি যে ভালো লাগে।
আপু কবিতাটি কেমন হয়েছে? আপু
আপু কবিতাটি কেমন হয়েছে আপু?
কবি আকাশরনাথ, কবি আকাশরনাথ
কবি আকাশ দ্রোনাথ লিখেছেন।
লিখেছে। আমি তোমায় বাসি ভালো,
আমি তোমায় বাসি ভালো,
তুমি কি আমায় বাসবে ভালো?
তুমি কি আমায় বাসবে ভালো?
ও গো চাঁদের আলো, ও গো চাঁদের আলো, ও গো চাঁদের আলো।
ওগো চাঁদের আলো, ও গৌ চাঁদের আলো, ও গৌ চাঁদের আলো।
ধরো গান ধরো।
ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে। পুষে রাখবো রাখবো রে বন্ধু তোমায় যতনে। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। দুধে আলতা গায়ের বরণ রূপ যে কাঞ্চা সোনা, আঁচল দিয়া ঢাইকা রাইখো চোখ যেন পড়ে না। আমি প্রথম দেখে পাগল হইলাম, মন তো আর মানে না। ভালোবাসবো বাসবো রে বন্ধু তোমায় যতনে, আমার মনের ঘরে চাঁদের আলো চুইয়া চুইয়া পড়ে।
খুব ভালো গেয়েছো, অনেক সুন্দর।
খুব অনেক সুন্দর, আপনি অনেক সুন্দর।
হুম, Thank you ভাইয়া।
হ্যাঁ ভাইয়া?
ভাইয়াই তো।
না ভাইয়া এখানে কিন্তু ভাইয়া নামে কেউ নাই। আমার নাম সৌরভ। হ্যাঁ আমার হিমালয়া না, আপনার নামটাও সুন্দর, কিন্তু এখানে ভাইয়া নামে কিন্তু কেউ নাই।
নাইস নাম হিমালয়া। হ্যাঁ, সৌরভ বলে ডাকবো?
হ্যাঁ হ্যাঁ সৌরভ বলে ডাকলে অনেক ভালো লাগবে। একবার বলেন তো সৌরভ।
সৌরভ। হুম,
বাসায় কে কে আছে? আমার শ্বশুর।
সরি, তোমার শ্বশুর মানে?
হ্যাঁ না মানে আঙ্কেল আন্টি কে আছে?
হ্যাঁ, আমার ফ্যামিলিতে আমার বাবা মা ভাই বোন।
সবাই আছে না? পরিডার লান সুন্দর আপনি। আরে যেটা কি কালার লিপস্টিক মারছেন?
Pink colour.
Pink colour. আরে যা লাগতেছে আপনি, হ্যাঁ অনেক সুন্দর লাগতেছে।
Gift এটা। Thank you.
আপনি কি আকাশ দিয়েছেন নাকি মাত্র?
না, আমি ওখান দিয়ে হেঁটে আসছি।
পছন্দ হয়ে গেছে আপু, আপনাকে পছন্দ হয়ে গেছে আমার।
কি পছন্দ হয়েছে? বড় আপু হিসেবে?
বড় আপু কেন? আমি তো আপু মনে করতেছি না, আমি তো আমার ওটা ব্যাপার না হয় কিন্তু এরকম।
তোমার থেকে তো আমি অনেক বড়।
আপু কফি খান, কফি খান।
আমি অপরিচিত লোকের দ্বারা কিছু খাই না।
আমাকে বিশ্বাস করেন না আপনি? এটা খেতে পারেন, জন্যই তো খেতে পারেন এটা।
তোমার সাথে ফার্স্ট দেখা। কিছু মিশাই দাওনি তো?
না না কিছু নাই।
ঘুমের ওষুধ টষুধ মিশাই দাওনি তো?
আরে ঘুমের ওষুধ খাওয়ায় কি বিয়া করা যাবে? বিয়ে করা যাবে ঘুমের ওষুধ খাওয়া?
না, বিয়ে করা যাবে না, কবুল বলতে হবে।
বিশ্বাস করতে পারি?
হ্যাঁ বিশ্বাস করতে পারেন।
সিরিয়াস?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে।
আপুর গান শোন, আপু কফি খান আপু।
দেখছেন কিছু আছে কফিটা?
না, তুমি দিয়েছো এই জন্য খেলাম।
কি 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 ভালোবাসা।
তুমি দিয়েছো এই জন্য খেলাম।
একটা বউ লাগবে আমার জন্য, বাতাস করার জন্য না তো।
গরমে বাতাস করার জন্য ইলেকট্রিসিটি চলে যাবে তখন বাতাস করবে এই জন্য।
হ্যাঁ তখন বাতাস করবে। একটা বউ লাগবে আমার জন্য, ও একটা বউ লাগবে আমার জন্য। চিকুন হবে থোড়া রাগী হবে, চিকুন হবে থোড়া রাগী হবে, টাকা পয়সা থাকবে সামান্য, একটা বউ লাগবে আমার জন্য, ও একটা বউ লাগবে আমার জন্য।
শেষ।
শেষ, চলেন না আমরা করে ফেলি।
আর একটু বড় হও তুমি।
আমি আর বড় হইতে চাই না।
আচ্ছা, তোমার জন্য আমি ভালো একটা পাত্রী দেখবো।
ছি কি বলেন এগুলা। না
হ্যাঁ, আমার একটা ছোট বোন আছে, অনেক সুন্দর।
ছোট বোন কিসে পড়ে?
হুম, নাইনে, ক্লাস নাইনে।
নাইনে। ছোট বোন শিওর দেখবেন
হ্যাঁ, আমার থেকে অনেক সুন্দর। মানে আমি তো সুন্দরী না, তোমার সাথে একদম পারফেক্ট হবে।
আপনার থেকে অনেক সুন্দর। ও কিন্তু আমি তো আপনার মায়ায় পড়ে গেছি, কিন্তু আপনার ওটা নাই আপু, ওটা নাই আপনার।
ও অনেক মায়াবী। আসলেই নেই। ওইটা কি আবার?
সবই আছে, একটা জিনিস নাই।
কি?
পরীর ডানা থাকে, আপনার ডানা নাই।
আমি তো পড়ি না, আমার ডানা কেন থাকবে?
আপনি ডানা কাটা পরি বিয়ে করা যাবে?
হ্যাঁ, হয়তো এখন একটু ছোট, আর কিছুদিন পরে যখন আর একটু বড় হবে তখন বিয়ে করব।
ও আর হ্যাঁ তখন শিওর দিবেন তো? বিয়ে দিয়ে দিবেন?
একদম পাক্কা।
আমার মনে হচ্ছে কি আমার বিয়ে হয়ে যেতেছে এখানেই। আমি যখন ছোট ছিলাম না, তখন মেয়েদের পাশে গান করলে না মেয়েরা কিস করে দিত।
ঠিক আছে, তাহলে আমি একটু দূরে যাবো।
না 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 আপনি অনেক ভালো, দুইটা গান করে ফেলছি, আপনি এখনো কিস টিস করলেন না। আমার এটা ভালো লাগছে, ব্যাপারটা অনেক সুন্দর লাগছে। আপনি অনেক ভালো, আমার মনের ঘরের আলো বানায় ফেলতে পারি কবিতা। আরে হ্যাঁ বই থাকবে।
বইমেলাতে যেন তোমার একটা বই আসে।
হ্যাঁ আপনার নামটা কি জানি?
তো হিমালয়া।
হিমালয়া। হিমালয়া সৌরভের ভালোবাসা বইয়ের নাম দিব। হিমালয়ার ছিল দুটি ব্রাউন কালার চোখ, এগুলাই তো লিখলে কবিতা তো হয়ে যাবে, তাই না? একবারে আমার বইটা তাহলে কমপ্লিট হয়ে যাবে। আপনি এত সুন্দর, আপনাকে নিয়ে লিখলে 2-3টা বই লিখে ফেলতে পারবো, এত সুন্দর আপনি। তোমার মতন একটা মেয়ে হইলেই চলবো, এখন আমি I love you বলবো। তোমার মতন একটা মেয়ে হইলেই চলবো, এখন আমি I love you বলবো। তোমায় নিয়ে আজকে আমি প্রেমের খেলা খেলবো, প্রেমের খেলা খেলবো। তোমায় নিয়ে আজকে আমি প্রেমের খেলা খেলবো, প্রেমের খেলা খেলবো। তোমার মতন একটা মেয়ে হইলেই চলবো, এখন আমি I love you বলবো। তোমার মতন একটা মেয়ে হইলেই চলবো, এখন আমি I love you বলবো। ক্যামেরা আছে আপু, ক্যামেরা আছে আসলে, ওই যে ওই যে।